এখানে সুইচ দিলে যেটা কিন্তু অন হয়ে গেছে, সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়ে গেছে। এখানে কিন্তু দেখেন বাড়তি কোনো তার নাই, একটা ব্যাটারি দিয়ে আমরা কিন্তু রাউটার বনু চালাবো সম্পূর্ণটা। আপাতত এখানে রাখলাম। আসসালামু আলাইকুম। একটা ফুল সেট আপ এবং কি ফুল কমপ্লিট একটা বক্স, এবং উনি শুধু এখান দিয়ে ব্যাটারি কানেকশন করবে। হ্যাঁ, উনি শুধু ব্যাটারি কানেকশন করবে। এরপর হচ্ছে এখান থেকে আউটপুট নিয়ে উনি রাউটার বনু চালানোর জন্য নিতেছে। আর এখানে হচ্ছে আমরা একটা সার্কিট ইউজ করছি ওনার ব্যাটারিগুলো চার্জ করার জন্য। উনি এখান দিয়ে হচ্ছে ইনপুট করবে এবং এখান থেকে ইনপুট করে এখান থেকে আউটপুট হয়ে এখান থেকে আসবে, ব্যাটারিগুলো চার্জ করবে এবং সাথে হচ্ছে অন্য রাউটার চলবে। এবং এখানে দেখেন আমরা যে দুইটা সার্কিট ইউজ করছি, দেখেন এগুলো কিন্তু খুবই ভালো মানের ব্যাটারি। এর আগে কিন্তু অনেক ভাই আমার কমেন্টে বলছে যে ভাই আপনার ঢোল আপনি নিজেই পিটাইলেন, কারণ এই সার্কিটগুলো আমি ভালো বলছে বললাম। আর তাছাড়া এই মার্কেটে নাকি এগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যেই বলছে উনি পারলে আমার কমেন্টে আসিয়েন ভাই, আপনি যদি আমাকে মাল দিতে পারেন আমি আপনার থেকে মাল নিব এই মালগুলা, বুঝছেন? এই জন্য বললাম যে ভাই আসলে এই সার্কিটগুলো পাওয়া যায় না, এই জন্য আপনাদেরকে বললাম যে এই সার্কিটগুলো অ্যাভেলেবেল না মার্কেটে। আর আমি যদি এখন আপনাদেরকে এটা চালায় দেখাই, এ ভাই বলছিল যে ভাই বানানোর সময় ভিডিও করেন, আমি বললাম যে ভাই আচ্ছা আচ্ছা আজকে আমি একটা ব্যাটারি নেই। আর এটা হচ্ছে 1000 এমএচের একটা ব্যাটারি ল্যাপটপের, দেখাই আপনাদেরকে, এই যে 1000 এমএচের একটা ল্যাপটপের ব্যাটারি, এটা দিয়ে আমি আজকের এই সম্পূর্ণটা চালাবো। এটা চালানোর জন্য আমি একটা হোল্ডার নিতেছি, ব্যাটারি হোল্ডার। তার আগে আমরা হচ্ছে এই দুটা কানেকশনের সাথে তার দুটা লাগাই নিই। অবশ্যই খেয়াল রাখবেন, লালটা লালের দিকে লাগাবেন আর হচ্ছে কালোটা কালোর দিকে লাগাবেন। প্রথমে হচ্ছে আমরা লালটা লাগাই নিই, লালটা লাগানো শেষ। এখন আমাদের যে কালো পানটা, কালো যে তারটা আছে ওইটা আমরা লাগাই নিব। অবশ্যই লাগানো শেষে এরকম দেখাবে, এই যে এরকম। এখানে হচ্ছে আমি একটা ব্যাটারি ইনপুট করবো, এই জন্য এখন আমরা হচ্ছে এটা ইনপুট করি ব্যাটারিটা, তারপরে বাকিটা আমরা দেখাইতেছি। এই যে ব্যাটারিটা হচ্ছে ইনপুট করছি এবং এখানে সুইচ দিলে যেটা কিন্তু অন হয়ে গেছে, সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়ে গেছে। এখানে কিন্তু দেখেন বাড়তি কোনো তার নাই, একটা ব্যাটারি দিয়ে আমরা কিন্তু রাউটার বনু চালাবো সম্পূর্ণটা। আপাতত এখানে রাখলাম। আর এখান থেকে আউটপুট নেওয়ার জন্য আমরা এরকম একটা কেবল ইউজ করবো, দুইটা কেবল ইউজ করবো রাউটার এবং অনুর জন্য। আর ব্যাটারিটা কিন্তু আপনারা দেখলেন যে এটা 1000 ওয়াটের, 1000 এমএচের, অত বেশিও না। এখন এখান থেকে হচ্ছে আমাদের যে 9 ভোল্টের লাইনটা আছে আমরা সেটা দিলাম। এটা আমরা হচ্ছে 9 ভোল্টের যে লাইনটা আছে ওটা দিই, সুইচটা অন অফ রাখি। আচ্ছা, আর সাথে আমরা হচ্ছে অনুর জন্য আরেকটা লাইন ইউজ করবো, এই যে এটা অনুর জন্য, অবশ্যই আপনাদেরকে দেখাই। অনুর জন্য হচ্ছে এটা ইউজ করবো, এটা এই পাশে রাখি। অনুর জন্য আমরা এই লাইনটা ইউজ করবো এবং অনুতে আমরা লাগাই দিই। সুইচ কিন্তু অফ আছে, আমি দুটোটাই সুইচ একসাথে কানেকশন করি, দেখেন আপনারা এটা দিকে একটু খেয়াল রাখেন। এটা দেখেন চলতেছে, এটা দেখেন চলতেছে কিন্তু এটা সম্পূর্ণটা। আর এখানেও কিন্তু আমরা শুধু একটা ব্যাটারিতে চালাইতেছি এবং এটার ব্যাকআপ কিন্তু অত সময় দিতে পারবে না। তারপর আমরা শুধু চালানোর জন্য দেখাইতেছি যে যাতে এরকম প্রশ্ন না থাকে যে ভাই একটা ব্যাটারিতে চলবে কিনা। দেখেন ভাই চলতেছে, কিন্তু এটা কিন্তু ব্যাকআপ বেশিক্ষণ দিবে না, এই যে অফ হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু ব্যাকআপ দিতে পারলো না। আর তাছাড়া ব্যাটারিটা অতটাও ইয়ার এমএচের না, খুবই অল্প এমএচের। আমি ব্যাটারিটা ইউজ করছি হচ্ছে আপনার 1000 এমএচের ব্যাটারি, এটা অত সময় ধরে ব্যাকআপ দিতে পারবে না, এটা অবশ্যই আপনারা বুঝেন বা জানেন। আর এই মালটা হচ্ছে এক ভাইয়ের জন্য তৈরি করা হয়েছে, এটা চলে যাবে ইনশাল্লাহ আজকে।